আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
কানাডায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। কানাডা প্রতিনিধি মোহাম্মদ জোহেল হোসেন আদিলের প্রতিবেদন। তেসরা জুন দুই হাজার চব্বিশ সোমবার কানাডার Bangladesh centre and community services দুই হাজার ছয়শো সত্তর ড্যানফোর্থ এভিনিউ টরেন্টোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রথমে আলোচনা ও পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহে মাগফিরাতের জন্য ও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি খন্দকার আব্দুল্লাহ আহাদ, সিনিয়র সহসভাপতি মাহবুবুর রব চৌধুরী, সহসভাপতি এস মাহমুদ, সহসভাপতি হাফিজুর রহমান খান, সহসভাপতি এজাজ আহমেদ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এস এম হুমায়ুন কবির পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক সাইফুল আলম মিশন, কানাডা যুবদল নেতা জুয়েল হোসেন বিল্লাল সহ আরও অনেকে। অনুষ্ঠানে অতিথিরা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, একটি জাতিকে উন্নত জাতি হিসেবে গড়ে তুলতে হলে তাদেরকে লেখাপড়ার দিকে উৎসাহিত করতে হবে। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজ উদ্যোগে সব জায়গায় পাবলিক লাইব্রেরি স্থাপনের পরিকল্পনা নেন।
অনুষ্ঠিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উদযাপন উপলক্ষে উপস্থিত হয়েছি।
একটা দেশের জনগোষ্ঠীকে সত্যিকারভাবে কর্মী বাহিনীতে পরিণত করতে হলে তাদেরকে লেখাপড়ায় উদ্বুদ্ধ করতে হবে। এই জন্য জিয়াউর রহমান সাহেব নিজে সব জায়গায় পাবলিক লাইব্রেরি স্থাপনের পরিকল্পনা নেন এবং ওইগুলোতে অর্থ যোগান দেন, এবং তিনি বলেছিলেন যে আমাদেরকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় লাইব্রেরি গড়ে তুলতে হবে।
প্রাণপুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই সভা, আপনাদের যে এই প্রাণ চাঞ্চল্য, আপনাদের যে এই উচ্ছলতা, আপনাদের যে এই আবেগ, আপনাদের যে এই ভালোবাসা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি, সেটুকুটাই আজকে সতেরো বছরের স্বৈরাচারী শেখ হাসিনার স্টিম রুলার বিএনপিকে নিশ্চিহ্ন করার যে প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে।
পরিশেষে দোয়া ও তোবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।